এটা আমার বালিশ, এটা তোমাদের বালিশ বাবা, এটা দাদাদের বালিশ, এটা আমাদের বালিশ, এটা তোমাদের বালিশ।
হ্যাঁ,
স্কুলে।
ও বাবা বলো, কথা বলো।
কি বলবো? কথা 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 হলো, হয়েছে কথা।
বলে
হ্যালো বন্ধুরা, Ami Ayantika চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত।
আমি
আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আজকে আমরা বাড়ি ছিলাম না, আমরা দুজনেই বাড়ি ছিলাম না, আর মা ছিল বাড়িতে, আর অয়ন্তিকা একাই ছিল। মেয়েটা আমার অনেকটা বড় হয়ে গেছে, আর যেতে বায়না করেনি আমাদের সাথে। তো হ্যাঁ,
একাই বাড়ি সামলেছে, একাই রান্না করেছে, একাই একাই দোকান সামলেছে।
আমি রান্না করি রাখিনি, ঠাম্মা নিজে নিজে করেছে। ঠাম্মা
তোকে রান্না করতে নেয়নি?
না,
কেন?
তোমাকে কি কি দায়িত্ব দিয়েছিলাম বলো?
খেলা করতে দায়িত্ব দিয়েছিলি, আমি তো সব পরোটা তরকারি সব খেয়ে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আর কি করতে বলে গেছিলাম?
তারপর 12টা বাজলে একটা পেপসি বের করে খাবা,
হ্যাঁ, আর 1টা বাজলে,
আর একটা সময় একটা বাজলে ঠাম্মাকে চান করে দিতে বলবা।
হ্যাঁ, আর বিছনা।
বিছনা বিছনা কথা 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 তুলে নি, বিছনা তুলে নি।
এবার আমরা গেছি 6:30টায়। এবার তখন তো ঘুম থেকে ওঠে না, উঠতে উঠতে ওর 8টা বাজে। এবার বলেছি তুই লক্ষ্মী মেয়ের মতো বিছনাটা গুছিয়ে রাখবি। তো আমি কি করেছি, মশারিটা খুলে মশারিটা গুছিয়ে থুয়ে গেছি, আর অন্যান্য বালিশগুলো গুছিয়ে থুয়ে গেছি। এবার ওর বালিশটা ঢাকাটা ছিল, বলেছি লক্ষ্মী মেয়ের মতো সুন্দর করে গুছিয়ে রাখতে, তো গোছাতে পারেনি, সেই কথাই বলছে। আর মারে না, এ মামা মামা বড়দের গায়ে পা দেয় না, পা নামাও।
আরে তোকে তোকে কি কি খাওয়ার দায়িত্ব দিয়েছিল?
পানি চিপটি কাটছে। পরোটা খা, একটা পরোটা তরকারি মিষ্টি মিষ্টি কিনে দেয়নি।
তাহলে দায়িত্ব মতন সব খেয়েছিস?
হ্যাঁ সব খেয়ে নিয়েছি, তোমার ওগুলো সব খেয়ে নিয়েছি আমি আমি তোমার গুলো সব খেয়ে নিয়েছি বাবা।
এই প্রথম অয়ন্তিকাকে রেখে আমরা দুজনেই বাইরে গেছিলাম, তার মধ্যে দাদাও ছিল না।
সব খেয়ে নিয়েছিস?
এবার মা দোকানে ব্যস্ত থাকে, এবার দোকানে ব্যস্তই ছিল অনেকটা, অয়ন্তিকা একাই ছিল। তো মেয়েটা আমার হঠাৎ করে অনেকটাই বড় হয়ে গেছে, দেখো একা একাই ও সুন্দর করে
এই কত বড় হয়ে গেছে,
ঠিক নিজেকে সামলে নিয়েছে।
এদিকে কত বড় হয়ে গেছে। হাগু গেছিল আজকে?
না না,
হাগু যাসনি কেন? দায়িত্ব নিয়ে হাগুটাও করিসনি?
পেটে আগুন পাইনি, পেটে
দায়িত্ব নিয়ে হাগুটাও করিসনি?
পেটে আগুন পাইনি।
কেন?
হ্যাঁ, আজকে আজকে তো মা রান্না করেনি, তো আজকে কি দিয়ে ভাত খেলা?
আমি পাইনি। আজকে ডাল, আলু সেদ্ধ, ভাতের বাটি, ডিম, ডিম অমলেট।
হ্যাঁ, ডিম কি মামলেট। আর ফোন করেছিল পচা দাদার ফোন থেকে, আমরা কোথায় রয়েছি, তো কতটাই বুঝদার হয়ে গেছে।
খোকন কাকার ফোন থেকে।
এবার পচা দাদার ফোনে ফোন করেছে, এবার ওর জন্য কি এনেছি সেটা জিজ্ঞাসা করছে না, শুধু ওর একটাই আবদার, ওর জন্য মোরব্বা আনতে হবে। তো মোরব্বা নিয়ে এসেছি, আর ব্যাগের থেকে বেছে বেছে ও মোরব্বার ঠিক প্যাকেটটা বার করে নিয়ে, মানে ওই প্যাকেটটাকেই বার করেছে, আর কিছু বার করেনি। আর বুঝতেও পেরেছে যে কোনটাই মোরব্বা আছে, ঠিক বার করে খেয়েছে। ও নিজে খেয়েছে, দাদাকে একটু দিয়েছে, তাই না ayantika?
হ্যাঁ, তুই আমার হাত থেকে কেড়ে নিয়ে তুই খেয়ে নিলি একটু
ওরে বাবা রে, তোমার থেকে কেড়ে খেয়ে নিয়েছি।
নিয়ে।
এই আমাকে দিলি না তো?
তুমি তো খাও না ওগুলা।
আমি খাই না কেন?
না,
রেডিওতে দেখালো,
চাল কুমড়ো দিয়ে বানানো।
এই রেডিওতে দেখিয়েছে আমি খাই না।
না, চাল কুমড়ো দিয়ে বানানো ওটা।
তো চাল কুমড়ো আমি খাই না।
না, আমি সব খাই, তুমি খাও না।
তুই সব খাস।
হ্যাঁ
হ্যাঁ, তুই যে জামাটা পরে রয়েছিস সেটা কে বানিয়ে দিয়েছে?
কালকে তোকে আলুর মোরব্বা বানিয়ে দেবো। আলুর মোরব্বা খাবি?
বাহ,
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ খাবো। আলুটা কি করবো? আলুটা
আলু সেদ্ধ করে তোকে দেবো,
সেদ্ধ করে,
খাবি?
যেটা না কেউ খেতে চায় না, আলু সেদ্ধ করলে আলুর মোরব্বা হয়ে গেল।
আলু সেদ্ধ করে,
আলু সেদ্ধ খাবি? আলুর মোরব্বা। তুই আলু খাস?
আলু, হ্যাঁ, আলু আলু সেদ্ধ করে বিস্কুট গুঁড়ো করে বানাবো মোরব্বা।
বাহ,
আলু সেদ্ধ করে বিস্কুট করে মোরব্বা হয়?
লোটে
তোর মা না, তোর মা বলেছে ডিমের ডেভিল বানিয়ে দেবে আমাকে।
হ্যাঁ,
ডিমের ডেভিল খাবো,
ডিমটা কি বানিয়ে
ডিম সেদ্ধ করে ডিমের ডেভিল বানাবে, আমি ডিমের ডেভিল খাবো।
আমার দেখাও, এই যে ওঠো, উঠে বসো এবার।
বাজিয়ে বাজিয়ে উঠেছে।
তোমার জন্য কলকাতা থেকে কি কি এনেছি দেখাও এবার।
দেখ,
এই যে সবাইকে বলো আমি ভিডিও করছি, তাহলে এই দেখো মা আমার জন্য চুড়ি এনেছে।
এই দেখো, এই দেখো, মা আমার জন্য চুড়ি এনেছে।
একটু নাড়াও না, দাঁড়াও, বন্ধ করো, নাড়ানো বন্ধ করো, ভালো বোঝা যাচ্ছে না। কই আমার হাতে দাও, দেখো দেখো, এই যে, এই যে।
এই যে,
কমেন্টে জানিও অয়ন্তিকার চুড়ি পাও তোরা কেমন হয়েছে, তোমরা কমেন্টে জানিও, আমার ভালো লাগবে। এবার অয়ন্তিকারও ভালো লাগবে, আমি অয়ন্তিকাকে বলবো কে কমেন্ট করেছে। আর পাও তোরা
পাও তোলা,
এই যে দেখো,
এই যে পাও তোলা।
হাত দিয়ে দেখো, ও পরেছিল যখন আমি এনেছি তখন ওকে পায়ে পরিয়েছিলাম, তো ও দেখেছে আগেই।
পামতুরা, অয়ন্তিকার পামতুরা, এটা অয়ন্তিকার পামতুরা,
এই হ্যাঁ, আর এই যে ক্লিপ পছন্দ হয়েছে বাবা, বাবা একবারে ইয়ে কি পুরো রিল ধরে নিয়ে চলে এসেছে, তাই তো। এই দেখো মা, ক্লিপ দেখাও, দেখাও সবাইকে,
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
দেখাও, তুমি দেখাও, এইদিকে সোজা করে দেখাও। হ্যাঁ, এখান থেকে একটা নিয়ে পড়াও হয়ে গেছে।
butterfly, this is a butterfly,
তো অয়ন্তিকার এই চুড়ি, ক্লিপ, পাউতোড়া কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও, আমার সত্যি ভালো লাগবে।
অয়ন্তিকার বাটারফ্লাই। দাও চুড়িগুলো দিয়ে দাও, তোমার বাবার ঘুম ভাঙিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দাও, পিঠটা চুলকে দিয়ে
আর হ্যাঁ, আজকে প্রাইভেট আছে, এবার ওর বা আমরা তো অনেকটা বেলা করে এসেছি, খাওয়া দাওয়া হলো এইমাত্র, তো আজকে আর প্রাইভেটটা যাওয়া হবে না। তো আমা কিছু বলবে তুমি?
হ্যাঁ,
সবাইকে মোরব্বা খাওয়ার নিমন্ত্রণ করে দাও।
হ্যাঁ, তোমার জন্য যে মোরব্বা এনেছি বলো, বলো ভালো করে বলো,
সবাইকে মোরব্বা খাওয়ার নেমন্তন্ন, সবাইকে মোরব্বা খাওয়ার নেমন্তন্ন।
নেমন্তন্ন করলে তো?
হ্যাঁ,
ঠিক আছে।
মোরব্বা কিন্তু একটা তুই খাবি না, সবাই আসলে দিতে হবে, দিবি তো? আর দিলকুশ খাওয়ার নিমন্ত্রণ করে দে।
না,
ও দাদার জন্য দিলকুশ আনা হয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে দিলকুশ খাওয়ার নেমন্তন্ন করে দাও। নাও ধরো, ধরো,
দিলখুশ খাওয়ার নেমন্তন্ন,
হাত ছাড়াও, অয়ন্তিকার মুখ দেখা যাচ্ছে না।
দিলখুশ খাওয়ার নেমন্তন্ন।
হ্যাঁ, তাহলে এবার সবাইকে বাই বাই করে দাও।
Bye bye,
Bye bye. আজকের ভিডিও এই পর্যন্তই। তো তোমরা সত্যি অয়ন্তিকার পাশে থাকলে আমার খুব ভালো লাগবে। এবার অয়ন্তিকাকে আমি বলবো যে ও কত মানুষ ওকে ভালোবাসছে, কতজন ওর পাশে রয়েছে। তোমরা এইভাবে অয়ন্তিকাকে সাপোর্ট করতে থেকো। তো চলো আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। তো টাটা, আমার টাটা দাও, টাটা দাও, টাটা।
টাটা।